এতগুলি নিয়াম কোনো নিয়ামতের কমতি নাই দুনিয়ার সকল নিয়ামত সব রকমের নিয়ামত আল্লা দান করলেন এরপর আল্লাহর বন্দুক থেকে গা একজন একদিনে আল্লাহকে ডাক দেয় মালিক তোমার আইম কেন আল্লাহরে ডাকে জানো আল্লাহ তুমি তার সব দিক দিয়ে প্রাচুর্য দান করেছো কোনো দিক দিয়ে তার কোনো অভাব নাই আল্লাহ তার বিপদ মুসিবতে এ দেখো দেখবা আর তোমার এইভাবে ডাকে না সুখে আসে বিদায় তোমারে ডাকে দুঃখে পড়লে কিন্তু তোমারে ডাকবে না ও মালিক পরীক্ষা করে দেখো আল্লাহ পাক না অসম্ভব হতেই পারে না আইয়ো বা আমার পয়গম্বর আমার নবী সে যে হালতেই থাকুক না কেন আমি আল্লাহকে কখনো বলতে পারে না ইব্লিসে কয় আমি মানি না বিপদে ফালায় দেখো বন্দে কি করবো দূরের কথা নাম নি মনে আসে এটা দেখতে নাম নি তোমার মনে থাকে এটা তুমি দেখো আল্লাহ তাহলে বুঝে তুই দেখতে চাস কয় মালিক আমি দেখতে চাই শুরু হয়ে গেল আল্লাহর পায়ে গম্বর আইয়ুব আলী ইসলামের উপর পরীক্ষা পরীক্ষা শুধু নয় পরীক্ষা শুধু নয় কঠিন কঠিন থেকে কঠিন পরীক্ষা এমন একটা দুইটা পরীক্ষায় করলেই আমরা এই করতাম এমন একটা দুইটা পরীক্ষায় করলে আমাদের হুস্ত না প্রথম নম্বর পরীক্ষা হলো ওয়াহিউ আলি ইসলামের যত সহায় সম্পদ ছিল সম্পদের উপরে একে একে মুসিবতের খবর আসতে লাগলো একে একে মুসিবতের খবর অমুক জায়গায় এটা ধ্বংস অমুক জায়গায় এটা আগুন লাগছে অমুক জায়গায় এটা ভাবলো ধ্বংস হয়ে গেছে এইভাবে যত সম্পদ ছিল একে একে সবগুলি সম্পদ ওনার হাতছাড়া হতে লাগলো যতই বিপদের সংবাদ নবীর কাছে আর নবী কিন্তু ভেঙ্গে পড়েন না বরং মুসিবত বিপদ আসলে পরে আল্লাহ যে দোয়া শিখাইছেন এই দোয়াটাই তিনি পইরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন বরং আল্লাহর আদেশ এবং আল্লাহর সিদ্ধান্তের উপরে তিনি রাজি হয়ে যা আল্লাযিনা ইযা সাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন पाक বলে যে কোনো مصیبت তোমাদের উপরে আসুক না কেন مصیبتের খবর শোনা মাত্রই তুমি ইননা লিল্লাহি ওয়া ইন্না আমরা শুধু মানুষের মৃত্যুর সংবাদ শুনে এই দোয়াটা পড়ি না না এই দোয়া শুধু মৃত্যুর সাথেই खास নয় যে কোনো مصیبت যে কোনো ছোট কাট বড় مصیبتে পড়লো কষ্টে পড়লো সাথে সাথে এই দোয়াটা পড়া অর্থ হলো আল্লাহ আমরা তোমারই জন্য তোমার সবার যেতে হবে আজ আমার ভাই কাল আমি এইভাবে সিদ্ধান্তের উপরে নিজেকে আল্লাহ কয়ে প্ল মুসিবতের খবর আমার পায় গম্বরের কাছে আসলো দেখো একবারের জন্য না সুখী করে নাই একবারের জন্য সে বেসুপুরি করে নাই আমি আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে আমি আল্লাহর सिद्धांतটাকে মেনে নিয়েছে ইবলিসে কো মালিক ছয়েটা ফুলাসে जवान जवान ছয়েটা ছেলে আছে जवान जवान আইয়ুব তো মনে মনে এই কথা কয় সম্পদ গেছে তো কী হইছে ছয়েটা ছেলে আছে আমার বড় जवान जवान আমার ছেলে এবং আমি মিলে সম্পদ আবার যোগাব ছেলেদের উপরে ভরসা করিয়া আসে তোমার এই সিদ্ধান্তকে মেনে নিয়েছে আল্লাহ পাক কই তাহলে বুঝি তুই আরো দেখতে চাস হ তাহলে আরো দেখতে চাই ছয়টা ছেলে এক রুমের ভিতরে ঘুমাইল রে যুব রাতের বেলা সাত ভেঙ্গে ছয়টা যুবক একসাথে এক জায়গায় মারা গেল মৃত্যু সংবাদ নবীর কাছে বসলো নবী আল্লাহ বাগের বুকু আম আল্লাহর সিদ্ধান্তকে হাসিমুকে মেনে নে ইন্না আলি র উ সন্তান আমার কাচেমা মানত আল্লাহ তার আমানতকে বুজাই নিয়ে নিসে আমি আল্লাহর দেওয়া আমানত আল্লাহকে বুজাই দিসি অতএব আমার মনে কোনো ধরনের কষ্ট নাই আমার মনে কোনো ধরনের কোনো নাই বাবা তো আমরা যে পথের পথিক কামিনবি আইব একি পদের পথিক সবাই আমরা আল্লাহর জন্য। আমরা একি দেখি রওনা দিব তার কাছেই চিরে যাব আল্লাহ কাই বি শুন শো আমার আইনু কি কয় ই ব্লিজ কাই মালিক চাটটা তার সুন্দরী সুন্দরী বিবি আছে এই চারটা বিবির কারণে সে এখনো ভরসা রাখে সন্তান মারা গেছে তো কি হইল বিবি তো আছে বিবির বিবি থাকলে সন্তান তো দুনিয়াতে আবারও আসার সম্ভাবনা আছে এজন্যই আইয়ু তোমার এই সিদ্ধান্তকে হাসি মুখে মেনে নিয়েছে আল্লাহ পাকি ইবলিস তা বলে তুই আরো দেখতে চাও ইবলিস কয়েক আরো দেখতে চাই আল্লাহ পাকির হুকুম মালাপ্রেমো তাদ্রাই চারজন বিবির ভিতরে তিনজন যে রাতে এক জায়গায় ঘুমাইছে আর আইয়ো ব আলিহিসাল্লামের ক্ষেতমতে ছিলেন বিবির মা চার বিবির ভিতরে তিন বিবি যেই করে আসেন এই জায়গায় তিনজনের একসাথে মৃত্যু হয়েছে গো কিন্তু আইয়োব আলিহিসাল্লামের ক্ষেত্রমথে যিনি ছিলেন বিবির কি মা আল্লাহর হুকুমে আল্লাহ পাক তারে বাচ্চা রাখলেন তিনজন বিবির ইন্তকালের খবর পয়গম্বরের কাছে আসার পর তিনি আল্লাহ পাকের না শুকুর বান্দা নন তখন তিনি আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বুইলা আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিলেন আল্লাহর হুকুম থেকে বিন্দু পরিমাণ গাফল হন না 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 চিরাচুরি তবে জিকির আযকারের routine কোনো পরিবর্তন হয় না বিন্দু পরিমাণ আল্লাহ জিকিরের মধ্যে routine পরিবর্তন হয় না আল্লাহ আবার ডাক দেয়া কয় ইবলিস শুনছনি ইবলিস মালিক শুনছি তবে আমার মন বলে আয়ুব আরেকটা জিনিসের উপর এত বড়সা করে কোন জিনিস কয় সফট নিয়েছো কিন্তু এখনও তার শরীরটা সুস্থ এখনো পরিপূর্ণ সুস্থ রয়েছে এই সুস্থতার কারণে সে এখনো ভরসা করে লাগলে সে আরো বিয়ে করবে এরপরে সন্তান জন্ম দিবে আবার তার সহায় সম্পদ আনবে সুস্থতার নিয়ামত উমতেরে দিয়েছো এই সুস্থতার বাহাদুরিতা তার ভিতরে এখনো রয়েছে আল্লাহ তো ইবলিস না না তুই ভুল বুঝো আমার پیغمبر এমন না ইবলিসে কয় না সুস্থতার কারণে কিন্তু এখনো সে ভরসা করে আল্লাহ পাক কয় তাহলে বুঝি তুই দেখতে চাও আল্লাহ পাক কয় তাহলে তুই দেখতে চাও এতগুলা পরীক্ষা আমার দিল প্রতিটা পরীক্ষায় আমার পয়ে পাশ করলো এরপর তোর পরীক্ষা নেওয়া বুঝি বাকি তাহলে দেখ সুস্থতার নিয়ামত আমি আল্লাহ কেড়ে নিব তারপরে তুই দেখবি সুস্থতার নিয়ামত মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়াম সুস্থদার নিয়ামত موسی আলাইহিস সালামকে আল্লাহ আমি যদি নবী হইতাম তুমি যদি কুদা হইতা কোন জিনিসটা চাইতা আমি যদি খোদা হইতাম তুমি যদি বান্দা হইতা আমার কাছে কি চাইতা আল্লাহ তুই বলছ এডা তো কখনো হওয়ার না আমিও জানি এটা কখনো হবে না কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে আল্লাহ ক আমি ক্ষুধা হইলে তুমি আমার কাছে কি চাইতা আল্লাহ যদি এমন কখনো হয় এমন কখনো হয়তো তাহলে আমি সুস্থতার ধরেনি আমি তোমার কাছে চাইতাম এজন্য নিয়ামত সাথে সাথে আল্লাহ দেখো মালিক আমি পেয়ে গেছি আমি যে উদ্দেশ্যে তোমার কাছে এই প্রশ্ন করেছিলাম জবাব পেয়ে আমিও তোমার কাছে কি চাইব এটা পায় গেছি আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত তুমি দান কর কারণ সুস্থতার নিয়ম যার কাছে থাকবে তার নামাজ ভালো লাগবে সুস্থতার নিয়ম থাকলে পরে রোজা রাখা সম্ভব হবে সুস্থতার নিয়ম থাকলে আল্লাহর দিকে রাস্তার করতে ভালো লাগবে সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত বুঝে আসে তখন যখন একজন মানুষ অসুস্থ হয় সুস্থতার কেউ সুস্থতার নিয়ামত কেউ বুঝে না সুস্থতার কদর কেউ করে না আল্লাহর নবী দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি গাফিল হয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে সবচেয়ে বেশি গাফিল হয় যখন এই দুইটা নিয়ামত চলে যায় তখন তারা নিয়ামতের কদর বুঝে এক হলো দুই নম্বর হলো আল্লা একটা হলো সুস্থতা আরেকটা হলো অক্ষরতা যখন মানুষ সুস্থ থাকে তখন সুস্থতার কদর বুঝে না অসুস্থ হলে কদর বুঝে আবার যখন মানুষ অপসর থাকে তখন সে অবসর নিয়ামতের কদর বুঝে না যখন ব্যস্ত হয়ে যায় তখন অপসর তার নিয়ামতির কদর তখন তার বুঝে আসে আফসোস করে আর করে হাই রে এখন তো নক বন্দিকে বেশি পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত কোরআন তেলাবাদ পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম হায় আফসুস কিছুদিন আগেও তো আমি এত ব্যস্ত ছিলাম না তখন তো দৈনিক এক পারা কোরআন পড়তে পারতাম তখন ওই আফসুস করে কিন্তু থাকতে কদর বুঝে না এজন্যই আইয়ুব আলাইহিস সালামের সুস্থতার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল আল্লাহর হুকুমে শরীরের মধ্যে পোকা ধরলো পোকা সারা শরীর পচতে লাগলো ছোট ছোট টুষা পড়ে গেল টুষার ভিতরে ফুঁকা জন্ম নিল এই দুর্গন্ধ শরীর থেকে বের হতে লাগলো ঘরের দুর্গন্ধ কেউ থাকতে পারে না মানুষেরা কয় ও আইয়ু কেমনে তোমার নিয়ে থাকবো আইউব সালাম কে দেখে মানুষ আপনার জন প্রিয় জন্ম কেউ কাছে থাকলো না সব দূরে চলে গেল মানুষেরা কয় রাহিমা বাঁচতে যদি চাও তাহলে তুমি ওর আইনব্রে সাইরা চলে যাও কিন্তু আল্লাহর বান্দি ও আমার মা বোনেরা স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসা ভক্তি দুর্গন্ধে কেউ টিকতে পারল না কিন্তু বিবি রহিমা মানুষদেরকে ডাক দিয়া তোমাদের নাকি গন্ধ লাগে কিন্তু আমার নাকি গন্ধ লাগে না কারণ আমার স্বামী শুধু স্বামী না তিনি আল্লাহর পায়গাম্বর তোমরা যদি না পারো তাহলে যার যার মতো সরতে পারো কিন্তু আমি রহিমা জান যাবে গো আমার স্বামীর থেকে আমি দূরে যাব না কয় তাহলে স্বামীর নিয়ে তাড়াতাড়ি ঘুরে চলে যাও রাস্তায় চলে আসলেন ভর থেকে এলাকা থেকে মানুষেরা বের করে দে রাস্তায় চলে আসলেন প্রতীকেরা কই রহিমা তোমরা যদি এখানে বসা থাকো আয়ুবের শরীরের দুর্গন্ধের কারণে আমরা চলাচল করতে পারি না গো অন্য কোথাও চলে যাও চলে গেলেন হাও রে জমি জমার কাম কাজ করে কৃষকেরা এরা বাধা দেয় এখানে যদি থাকো জমি জমায় কাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না আল্লার বান্দি রাহিমা ইনি গরীপুরের কুনুমেন চুত গরীপুরের কুনুমেয় নন তিনি একজন রাজকন্মা তিনি একজন জমিদারের মে গুষ্ঠী এবং পুত্র নবী পেগম্বরের পুত্র ইউসুফ আলিসলামের বংশের মেয়ে তফসির কিতাবের ভিতরে লিখেন বিবি রহিমা বলেন ইউসুফ আলী ইসলামের একটি গোষ্ঠী এবং বংশের মেয়ে অতএ বংশ হল নদীর বংশ আবার সম্পদের দিক দিয়েও বাবা ছিলেন জমিদার বাচ্চা এত সম্পদশালী সুন্দরী আবার সম্ভ্রান্ত বংশের একজন নারী মহিয়সী নারী বিবি রহিমা স্বামীকে সেরে যেতে রাজি হন নাই মানুষেরা কয় জমি জমায় কাম করতে পারি না তাড়াতাড়ি করে অন্যত্র চলে যাও স্বামীকে নিয়ে তিনি চলে গেলেন জঙ্গলে যেই জায়গা এলাকার মানুষের ময়লামত্র ফলামানো হইতো একটা ডাস্টবিন ছিল যেই ডাস্টবিন থেকে এত দুর্গন্ধ বের হতো মানুষেরা এর পাশ দিয়ে যাইত না এত দুর্গন্ধ বিবি রহিমা আল্লাহর পায়গম্বর আই ব আলী বিসলাম কে তিনি ওই ডাস্টবিনের কাছে যাই একটা চট্টো যুক্তি বানাইলেন কারণ এটাই মনে করলেন এই দিক দিয়ে মানুষের কোন যাতায়াত নাই অতএব আমার স্বামীকে নিয়ে যদি এই জায়গায় থাকি তাহলে কেউ আর বাধা দিবে না এই জায়গাতে থাকতে লাগলেন স্বামীর সেবা করেন কিন্তু স্বামীকে কে খাওয়াবেন খানার তো প্রয়োজন তিনি চলে যেতেন সকালবেলা বসতিতে গ্রামের ভিতরে যাইয়া তিনি টুকটাক কাম কইরা কিছু খাবার সংগ্রহ করিয়া এই খাবার নিয়ে স্বামীকে তিনি খাওয়াইতেন গো এই আল্লাহর গোলাপ স্বামীরা খাওয়াইতেন হালুয়া পাকাইয়া কিন্তু এই হালুয়া কেমনে খাওয়াই গো চামচ দিয়ে মুখে দিতে পারেন না কারণ পুরা মুখটা পুকে খায়া শেষ করে ফেললো দাঁতের জামিটা পর্যন্ত পুকে খায়া শেষ করে ফেলেছে চামচ দিয়ে যদি খাওয়াইতে যান চামচটা যদি ওই কত জায়গার মধ্যে লাগে তাহলে নবী চিৎকার দিয়ে উঠে আঙ্গুল দিয়েও খামাইতে পারে না আঙ্গুলের নখটা যদি কত জায়গার মধ্যে লাগে তাহলে চিৎকার করে উঠেন চিৎকার দেয়া উঠেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে پیغمبر শুধু একটাই আবদার করেছিলেন মালিক ও মালিক আমি তোমার কাছে কখনো কখনো বেসুপ্রি করব না না সুপ্রি করব না আল্লাহ শুধু একটা আবদার কই মালিক সত্তর বছর পর্যন্ত আমাকে তুমি সুস্থতার নিয়ামত দিয়েছ একটা দিনের জন্য আমার নিয়ামত তুমি কেড়ে নেও নাই আজ তুমি আমাকে অসুস্থ বানাইছো বছরের পর বছর চলে যায় আল্লাহ তোমার কাছে একটা আবদার করি তুমি আমার অসুস্থতা দিয়েছো শুধুমাত্র সবর করার মতো তৌফিক তুমি আমাকে দান কইরো আরেকটা আবদার কই মালি পুকায় যদি আমার দাঁত খায় পুকায় যদি আমার চেহারা খায় পুকায় যদি আমার হাতও খায় পুকায় যদি আমার পাও খায় পুকায় যদি আমার পুরা বডিটাও খায় চুকু খায় কানও খায় খাক আমার আপত্তি নাই কিন্তু মালিক আমার জিব্বাটা তুমি পোকা দিয়ে খাওয়াও না কারণ এই জিব্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করি আল্লাহ আমার জিব্বাটা যদি পুকায় খায় আমি কেমনে তোমারে আল্লাহ কয়ে ডাক কেমনে তোমারে আল্লাহ আল্লাহ জিকির করুন আল্লাহ তুমি আমার জিব্বাটা পুকা দিয়া খাওয়ায় আল্লাহ আল্লাহর পায়ে গম্বর আল্লাহর কাছে আবদার করেছি মালিক সবর করার তৌফিক দান করিল এ বিবি রহিমা কেমনি তিনি খাওয়াবেন কিভাবে খাওয়াবেন চামচ দেওয়া পারেন না হাত দেওয়া পারেন না ওই অবস্থায় নজির জিপ মধ্যে হালুয়া উঠাইয়া ওই জিপ চামচ বানাইয়া জিপ বাটার পয়গম্বরের মুখের ভিতরে ঢুকাইতেন নিজের জিব্বাটারে নরম জিব্বাটারে ভিতরে ঢুকাইয়া অল্পমের কাছে নিয়া তিনি হালুয়াটা ভিতরে ঢুকাইয়া দিতেন আল্লাহর বান্দি স্বামী কি পরিমাণ ভালোবাসার ভক্তি যেই দুর্গন্ধ মানুষ থাকতে পারে না ওই দুর্গন্ধ মুখের মধ্যে নিজের জিব্বাটারে চামচ বানিয়ে হালুয়া ঢুকাইতেছেন এ দুনিয়ার মমিন বান্দা বান্দিরা শোনো বিশেষ করে আমার মা বাপুলেরা খেয়াল করো আমার নবী নবী বলেছেন কোন মহিলার উপর যদি তার স্বামী থাকে আর যদি আর মহিলা দুনিয়া থেকে বিদায় নেয় ওই মহিলার জন্য জান্নাতের গ্যারান্টি নবী দিয়েছেন আল্লাহর নবী বলছেন যদি আল্লাহর পরে কাউকে শেষদা করার আদেশ আল্লাহ দিত বলে আমি নবী বলি মালি দুনিয়ার নারীদেরকে তার স্বামীকে সাজদা করার জন্য আদেশ দিয়ে দিত এতরা সম্মান এতরা ইজ্জত আল্লাহ পাক স্বামীকে দিয়েছেন যে আল্লাহর বান্দি এবার আল্লাহর বান্দি বিবি রহিমা চামচ বানাইলেন নিজের জিব্বাটারে জিব্বাটারে চামচ বানায়া স্বামীর তিনি এইভাবে হালুয়া খাওয়া একদিন দিববার মধ্যে কামড় মারলো ওই হুশ যন্ত্রণায় হুশ স্বামীকে ডাক দিয়া বলেন স্বামী গো কেমন আপনি সহ্য করেন এতগুলি কামড় একটা পোকার কামর আমি সহ্য করতে পারলাম না আর আজকে আপনি বছরের পর বসো এতটা বছর আপনি পোকার কামর সহ্য করেন গো স্বামী একটু আল্লাহর কাছে বলেন একটু আল্লাহর কাছে চান আল্লাহ যেন আপনার এ সুস্থ আইয়ুব দেয়ালী ইসলাম বিবি কে ডাক দিয়ে বলেন বিবি তুমি কি অধৈর্য হয়ে গেছো তুমি কি অধৈর্য হয়ে গেছো গো বিবি যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি চলে যাও তোমার যদি কষ্ট হয় তুমি চলে যাও আমার কোনো আপত্তি নাই আমি তোমার উপর রাজি আর খুশি ওই দিন যদি ওই বিবিদের সাথে তুমি ওই ঘরে ঘুমাইতে তাহলে আজ তুমি ও দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে একা একাই আমি মালিকের কাছে শুধু হাত পাতে তাকাইয়া থাকতাম অতএব বিবিকে এমন কথা কইও না সত্তর বছর যে মালিক আমারে সুস্থ রাখলো আর আজকে কয়েক বছর হইছে সতেরো বছর হইছে ষোলো সতেরো বছর এখনো সত্তর বছরের কাছেও যায় নাই সত্তর বছর যদি আমি অসুস্থ থাকি তাহলে তো সত্তর বছর সুস্থ থাকার বরাবর হয় নিয়ামতের বরাবর হয় এখনো তো বরাবরই হয় নাই তাহলে কোন মুখে আমি মালিক্রে ডাক দিয়ে আল্লাহ তুমি আমারে সুস্থ করো আল্লাহ তুমি আমারে সুস্থ করো কোন মুখে আমি চাইব না আমি পারবো না যদি তোমার কষ্ট হয় বিবি তুমি চলে যেতে পারো সাথে সাথে বিবি রহিমা স্বামীর পা ধরে শুরু করে দিলেন আর বলতেছেন স্বামী গো আমি ভুল করেছি আমাকে আপনি মাফ করে দেন আমি আর জীবনে কোনোদিন এমন কথা বলবো না কোনো এমন কথা আমি বলবো না এরপরে আল্লাহর পান্দি তিনি বেরোয়াইছেন এলাকার মধ্যে বসতির মধ্যে স্বামীর জন্য খানার ব্যবস্থা করবেন ঘরে ঘরে তালাশ করে কোনো কাম পান না একজন মহিলা ইহুদি মহিলার ঘরে গিয়া বললেন মা তোমার ঘরে কাম আছে নিগো মা তুমি একটু কাম আমারে দিয়া করাই নি বিনিময়ে আমি কিছু পয়সা নিব আমার স্বামীর খাবারের জন্য ইহুদি মহিলা কয় আমার ঘরে কোনো কাম নাই কোনো কাম নাই লাগবে না তিনি বলেন মা দেও না মা দেও না আমার স্বামী আল্লাহর পয়গম্ব অসুস্থ মানুষ জঙ্গলের মধ্যে একটা যকৃতে রেখে আইছি ইহুদি মহিলায় কয় দিতে পারি তবে বিনিময় লাগবে খাবার দিতে পারবো বিনিময় স্যার আমি দেই না কয় কি বিনিময় চাও কয় তোমার মাথার চুলটা অনেক লম্বা আমাকে কিছু চুল যদি তুমি দাও তাহলে চুলের বদলা তোমাকে খাবার দিব বিবি রহিমায় মা চুল তুমি দাবি কইর না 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 কারণ এই চুলটা হলো আমার স্বামীর লাঠি আমার স্বামী আল্লাহর পায়গাম্বর অসুস্থ মানুষ হাজত সারার জন্য তিনি যখন করতে চান তখন আমার লম্বা চুলটা দইরা তিনি লাঠি বানিয়ে উঠেন আমার চুলটা তুমি চাইও না আমার চুলটা দাবি কইরো না এই চুলটা হলো আমার স্বামীর লাঠি ইহুদি মহিলা কয়ে আমি এত কিছু বুঝি না কিছু চুল যদি দেও তাহলে আমি তোমাকে খাবার দেব বাধ্য হয়ে বিবি রহিমা স্বামীর কথা মনে করে নিজের চুল দিয়া দিলেন এই থেকে ইহুদি মহিলা কিছু চুল কাইটা রাখলো আর তিনি খাবার নিয়ে রওনা দিছেন ইবলিশ সাথে সাথে পয়গম্বরের কাছে হাজির হয়ে কয় মানুষের সুরত ধরে কয় আইনু রহিমা যে প্রতিদিন তোমার জন্য খাবার নিয়ে আসে জানো কেমনে আনে কয় কেমনে কয় মানুষের বাড়িতে চুরি কইরে তোমার জন্য খানা নিয়ে